মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতির অবদান আলোচনা করো। বিদ্যাপতি বাংলার কবি না হলেও, এমনকি তিনি বাঙালি না হলেও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতির গুরুত্ব যথেষ্ট। সেগুলি হল, শ্রী চৈতন্য থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত সকলে বিদ্যাপতিকে আত্মার আত্মীয় রূপে বরণ করে নিয়েছেন। জয়দেবের গীতগোবিন্দ এবং বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তনের পর বিদ্যাপতির পদাবলী রাধাকৃষ্ণ কথার আকর। বিদ্যাপতির পদের সুললিত পদমাধুর্য ও হৃদয়গ্রাহী লিরিক সুর মূর্ছনা বাংলা সাহিত্যের বিশেষ সম্পদ। প্রাক চৈতন্য যুগের পদাবলীর বৈশিষ্ট্য জানতে গেলে বিদ্যাপতি ও চণ্ডীদাসের পদাবলীর গুরুত্ব অপরিসীম। বিদ্যাপতি তার পদগুলি লিখেছেন মৈথিলি ভাষায় এবং এই ভাষাকে কেন্দ্র করে ব্রজবুলি নামক মিশ্র ভাষার সৃষ্টি। পরবর্তীকালে এই ব্রজবুলি ভাষার পদ রচনা করে গোবিন্দ দাস সিদ্ধিলাভ করেছেন। এমনকি রবীন্দ্রনাথও এই ব্রজবুলি ভাষায় ভানুসিংহ ঠাকুরের পদাবলী রচনা করেছিলেন। তাই বাংলা সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতির গুরুত্ব যথেষ্ট। রাজসভার কবি হয়েও বিদ্যাপতি ছিলেন জীবন রসিক কবি। তাই নাগরিক জীবনের দুঃখ কষ্ট ও তার সঙ্গে জীবন রস মিলেমিশে বিদ্যাপতির পদাবলী বাংলা সাহিত্যে স্মরণীয় হয়ে রয়েছে। তাই বিদ্যাপতি রাধা চরিত্রের বিকাশ বাস্তব এবং তা অঙ্কিত হয়েছে শিল্পীর তুলিতে। বিদ্যাপতির মাথুর বিরহের পদগুলি বাংলা সাহিত্যের চিরকালের সম্পদ। বিরহের এমন প্রকাশ মধ্যযুগে বাংলা সাহিত্যে সত্যিই দুর্লভ। বিরহের পদে বিদ্যাপতির কবিতা রুদ্রাক্ষর মালা। বিদ্যাপতির বৈষ্ণব পদে যেমন দেহ থেকে দেহহীন প্রেমের শাশ্বত প্রতিষ্ঠা ঘটেছে, তেমনি শিব পার্বতী বিষয়ে পদে তার ভক্তির ধারণাটিও স্পষ্ট হয়ে উঠেছে, যা বাংলা সাহিত্যের বিশেষ গুরুত্ব বহন করে। সুতরাং বিদ্যাপতির রচনায় নাগরিকদের সাংসারিক দুঃখ কষ্ট, ভাষার ঐশ্বর্য, চাকচিক্য, অলঙ্কারের মাধুর্য, সংস্কৃত অলঙ্কার শাস্ত্রসম্মত নায়ক নায়িকার লক্ষণ প্রভৃতি দিক থেকে বিদ্যাপতির পদাবলী মধ্যযুগের বাংলা সাহিত্যে বিশেষ গুরুত্বপূর্ণ।